আজ বুধবার 8ই আশ্বিন 2024 সালের 25শে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই 108 বার জপ করে দিন শুরু করুন। পারলে সন্ধেবেলার সময়ও একবার 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং ট্রেডিং অর্থাৎ স্টক মার্কেটের কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি যদি আপনারা করতে পারেন, আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশান ব্যাকগ্রাউন্ড এবং একই সাথে সাথে আপনাদের কিন্তু বিজনেসেও আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি অত্যন্ত শুভ। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। কাজের পরিবেশ আজকের জন্য আপনাকে ভালো পরিবর্তন কিন্তু দিতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ হাসি খুশি প্রকৃতির থাকতে চলেছে। আজ অবশ্যই আপনারা যে অর্থ সঞ্চয় করবেন ইন ফিউচার এটি আপনাদেরকে বড়সড় কোনো আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা পাবেন।